নাই। শরীয়ত আদ-দীনু ইউসর, দ্বীন অতি সহজ। আর আমার আল্লাহ বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি আল্লাহ তোমাদের জন্য সব সময় সহজটাই কামনা করি। আর বুখারী শরীফের মধ্যে হাদিস রয়েছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করছেন, যখন কোনো বিষয়ে নবীজিকে আমার আল্লাহ এখতিয়ার দিতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে এটাও করতে পারেন, ওইটাও করতে পারেন, এখতিয়ার দিয়েছেন, তখন নবীজি যেটা সহজ এটাকেই পছন্দ করতেন। তাহলে আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি, যেটা সহজ এটাকেই গ্রহণ করা। আর আমার আল্লাহ সব সময় সহজটাই কামনা করেন। ইসলাম কঠিন নয়। আমরা অনেকে ইসলামকে কঠিন বানায় ফেলেছি। যেভাবে বিয়ে শাদী খুব সহজ, আমরা কঠিন বানায় ফেলছি। বিয়ে শাদী কি কঠিন না সহজ? কি সহজ? একেবারে সহজ। মেয়েকে বিয়ে দেওয়ার জন্য তো ইসলাম মানলে, নবীজির শরীয়ত সুন্নাত মানলে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কোনো টাকা লাগে না। আর যিনি বিয়ে করবেন, উনি জাস্ট আকদটা পড়াইয়া খেজুর টেজুর খাওয়াইয়া নিয়ে আসবে বউ, বাস, বউ ঘরে ঢুকে গেছে, কোনো খরচ হয়েছে? কোনো খরচ হয় নাই। হ্যাঁ, ওলিমার জন্য কিছু খরচ আছে, তাও যতটুকু পারবে, যতটুকু সামর্থ্য আছে, এতটুকু কাজ বিয়ের। কিন্তু আমরা এই বিয়ের এই কাজটাকে, এত সহজ একটা বিষয়টাকে এত বেশি কঠিন করে ফেললাম। বেশি কঠিন করতে গিয়ে জেনা সহজ করে দিয়েছেন, বিয়ে কঠিন করে দিয়েছেন। একটু বড় আওয়াজে বলুন না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সেই কারণে এলাকার সমাজপতি যারা আছেন, গার্ডিয়ান যারা আছেন, সবাই কিয়ামতের ময়দানে লাঞ্ছিত হবেন। সহজ, যেটা ইসলাম সহজ করে দিয়েছে, আমরা এটাকে কঠিন করে দিয়েছি। যেটা আমরা নিজেরা বানাইলাম, আমরা আবার চাইলে সেটাকে বাদ দিতে পারি কিনা?
পারি।
একটু জোরে বলেন না। যেটা আমরা বানাইলাম, সামাজিকভাবে বৈঠক করে এটা একটা রেজুলেশন পাস করলে হয়। সমাজের মানুষরা যদি বসে বলে, এই বিয়ের মধ্যে কোনো বৈরাতের অনুষ্ঠান যাতে না হয়, আমাদের সমাজে বৈরাতের কোনো অনুষ্ঠান থাকবে না, তাহলে আর কেউ খাবে? আমরা খাবো ওলিমা, বাস, এটা সিদ্ধান্ত নিয়ে ফেললেই হয়। অতি সহজ। যেভাবে কঠিন করেছি, সেভাবে সহজ করাটা অতীব প্রয়োজন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন বলেন।
আমিন।
তাহলে কি বলতে চেয়েছিলাম? না জানলে অবশ্যই জেনে নিতে হবে। আর এই সমস্ত মাসআলাগুলো জানাই দেওয়া এবং ছেলে মেয়ে, ছেলে হোক মেয়ে হোক, এদেরকে এই সমস্ত বিষয়ে তালিম দেওয়ার ব্যবস্থা করা মা বাবার উপর ফরজ।
মা বাবা নিজে শুধু অর্জন করবে তাই না, ছেলে হোক মেয়ে হোক, নামাজের মাসআলা, পবিত্রতার মাসআলা, এগুলো তো ছেলে মেয়েদেরকে তালিম দেওয়া ফরজ কার উপর? মা বাবার উপর। যদি ছেলে মেয়েদেরকে তালিমগুলো না দেওয়া হয়, তাহলে মা বাবা ছেলে মেয়েদের হক নষ্ট করে। এরা বড় হয়ে গেলে কখনো মা বাবার হক আদায় করবে না, এটা স্বাভাবিক। আল্লাহ আমাদের সবাইকে সেই বিষয়ে সতর্ক থাকার তৌফিক দিক। একটু বড় আওয়াজে বলুন না আমিন। এখানে উজুর বিভিন্ন মাসাইল আছে, গোসলের বিভিন্ন মাসাইল আছে। হ্যাঁ, কারোর কোনো ধরনের প্রশ্ন যদি থাকে পরবর্তী করবেন। এরপর আমি স্বাভাবিকে কোন দিকে যাচ্ছি? নামাজের দিকে চলে যাচ্ছি। সেটি হচ্ছে নামাজের মধ্যে, নামাজে যাওয়ার আগে যেই বিষয়টা আমাদেরকে জানতে হবে এবং যেই বিষয়টা আদায় করতে হবে, এক নাম্বার সেটি হলো কি, নামাজের জন্য বাহিরের বিষয় আছে কতগুলো ফরজ, আর কতগুলো আছে ভিতরের ফরজ। আমি আপনাদেরকে এগুলা প্রথমে বলবো, তারপর নামাজের ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। প্রথমে বললাম কি, ইয়াজিবু আলাল মুসাল্লি আন ইয়াতাকাদ্দামা আত-তাহারাত মিনাল আহদাস ওয়াল আনজাস। প্রত্যেকটা মুসল্লির উচিত, এক নম্বর হাদাস আগে বলেছি, আরেকটা নাজাসাত, এই দুইটা থেকে নিজেকে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে হচ্ছে ওয়ায়াস্তাতিরু আওরাতাহু, মুসল্লি তার সতর ঢাকবে। কি বললাম? মুসল্লিদের এক নম্বর কাজ কি? সতর ঢাকা। পুরুষদের সতর কতটুকু?
হাঁটু থেকে না।
নাভি থেকে হাঁটু সহ, নাভি থেকে হাঁটু সহ এতটুকু কাপড় থাকলে সতর হয়ে গেছে। সেজন্য আমরা কি উদম গায়ে নামাজ পড়বো? হ্যাঁ, আমার আল্লাহ বলেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। নামাজে গেলে তোমার সৌন্দর্যটা রক্ষা করো। এখন আমরা নামাজে গেলে এমন কাপড় পরে নামাজে যাই, রুকুতে গেলে বিশ্রী লাগে, সিজদা গেলে আরো বিশ্রী। কেন? এটা স্বাভাবিক। তাহলে আমাদেরকে এমন ড্রেস পরতে হবে যে ড্রেস পরলে আমাদের শরীরের কোনো অঙ্গ যাতে ভেসে না ওঠে। এটাই হলো জিনাত।
কিন্তু দুঃখের বিষয়, অনেকে শার্ট পরে, লুঙ্গি পরে, এটা জিনত হয় না। এটা রুকুতে গেলে, সিজদায় গেলে বিশ্রী লাগে। অনেকে প্যান্ট পরে, গেঞ্জি পরে, অনেকে আবার হাফ হাতেই পরে। কাপড় থাকা সত্ত্বেও এই ধরনের কাজ যদি স্বেচ্ছায় করে, মাকরুহ হবে। কেন? আমার আল্লাহ বলেন, "খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ।" প্রত্যেকটা মসজিদ বা নামাজে গেলে যতটুকুতে সৌন্দর্য ভেসে ওঠে, সৌন্দর্যটাই গ্রহণ করো। তো সৌন্দর্য গ্রহণ করা হয় কিভাবে? পাঞ্জাবিটা পরলে। পাঞ্জাবি পরলে আর কি রুকুতে গেলে, সিজদায় গেলে বিশ্রী লাগার আর কোনো সুযোগ নাই। আমি কি বুঝাইতে পারছি? শুধু কি সতর ঢাকলে হয়ে যাবে? শুধু সতর ঢাকলে হবে না, সতরের উপর আরো কি আছে? সৌন্দর্য আছে। আমার নবীজি বলছেন, "ইন্নাল্লাহা জামালুন ইউহিব্বুল জামাল।" আমার আল্লাহ নিজেই সুন্দর, সুন্দরটাকেই পছন্দ করেন। সেজন্য মসজিদে আসলে আমরা সুন্দর জামা পরে আসব। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন।
আমিন।
তাহলে 1 নম্বর কি বললাম? সতর ঢাকা। আমাদের জন্য তো সতর, মা বোনদের সতর কি এক? মা বোনদের মধ্যে সতর কতটুকু? এই মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের গিরার নিচে, এই তিনটা অঙ্গ ছাড়া বাকি সব সতর। এগুলা ঢেকে রাখতে হবে বাবার সামনেও, এগুলা ঢেকে রাখতে হবে আপন ভাইয়ের সামনেও, এগুলা ঢেকে রাখতে হবে যাদের সাথে বিয়ে হারাম তাদের সামনেও। আর যাদের সাথে বিয়ে হালাল, যেমন চাচাতো ভাই, জেঠাতো ভাই, খালাতো ভাই, যেমন আপন বাবার চাচাতো ভাই, বাবার চাচাতো ভাই মেয়ের কি? একটু বলেন। বাবার চাচাতো ভাই যিনি, উনি মেয়ের কি? চাচা। কিন্তু এমন চাচা যার সাথে বিয়ে জায়েজ। রসুলে পাকের সাথে হযরত আলী সম্পর্ক কি? একটু বলেন না। চাচাতো ভাই। তো নবীজি নিজের চাচাতো ভাইয়ের সাথে নিজ কন্যা ফাতেমাতুজ জাহরার সাথে বিয়ে দেয় নাই? তাহলে বোঝা গেল ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচা ছিলেন হযরত আলী, কিন্তু আপন চাচা না, বাবার চাচাতো ভাই, এদের সাথে বিয়ে জায়েজ। তো যার সাথে বিয়ে জায়েজ, ওনার সামনে মুখ দেখাইয়া না যাওয়া, হাত দেখাইয়া না যাওয়া, পাকে খুলে না যাওয়া, মুখও ঢেকে রাখা, হাতও ঢেকে রাখা, পাও ঢেকে রাখা, এটার নাম হেজাব।
একটার নাম সতর, আরেকটার নাম হেজাব। আপনাদের কি বিরক্ত লাগছে?
না।
একটার নাম, আমি খুব ধীরে ধীরে বলছি যাতে সবাই বুঝে।
ঠিক আছে।
মাইকের আওয়াজও যতদূর যাচ্ছে, আশাবাদী সবাই ক্লিয়ার বুঝে নেবেন। কি বলছেন? একটার নাম সতর, সতর সবার সামনেই ঢেকে রাখতে হবে। আরেকটার নাম হেজাব, হেজাব করতে হবে কার সামনে? যাদের সাথে বিয়ে হালাল।